তিনি সমুদ্রকে অধীন করেছেন যাতে তোমরা তা হতে তাজা মাছ খেতে পারো এবং তা থেকে রত্নাবলী আরোহণ করতে পারো, যা দিয়ে তোমরা অলঙ্কৃত হও, এবং যাতে বুক চিরে জলযান চলাচল করে, এজন্য যে তোমরা তাঁর অনুগ্রহ সন্ধান করবে এবং কৃতজ্ঞ হবে। এবং তিনি পৃথিবীতে সুদৃঢ় পর্বত রেখেছেন যাতে উহা তোমাদের নিয়ে স্থির থাকে, এবং বানান নদ নদী ও পথ যাতে তোমরা গন্তব্যস্থলে পৌঁছাতে পারো। এবং তিনি সৃষ্টি করেছেন পথনির্ণায়ক চিহ্নসমূহ, এবং ওরা নক্ষত্রের দ্বারাও পথ পায়। তাই যিনি সৃষ্টি করেন আর যে সৃষ্টি করে না, সে কি তার মতো? তবুও কি বুঝবে না? সূরা নাহল আয়াত 14 থেকে 16। হে আল্লাহ পাক, আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন।
করুন, আমিন।
আমিন।